এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
ঘন কুয়াশায় আচ্ছাদিত পাহাড়ি পথে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল তিনজনের। সিটংয়ের পথে মর্মান্তিক দুর্ঘটনা, খাদে পড়ে মৃত্যু হল তিনজনের, গুরুতর জখম গাড়ির চালকও। রবিবার গভীর রাতে সিটংয়ের কাছে নির্জন এলাকায় একটি ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। অন্ধকারে দুর্ঘটনার খবর কেউই টের পাননি। সোমবার সকালবেলা স্থানীয়রা খাদের নিচে উল্টে থাকা গাড়িটি দেখতে পেয়ে খবর দেন পুলিশকে। এরপর শুরু হয় উদ্ধার কার্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কার্শিয়াং থেকে সিটংয়ের দিকে যাচ্ছিল চারজনের একটি দল। তীব্র কুয়াশার কারণে পাহাড়ি বাঁকে দৃশ্যমানতা কমে যায়, আর ঠিক সেই সময় চালকের নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সরাসরি খাদে গিয়ে ধাক্কা খায়। আছড়ে পড়ার অভিঘাতে গাড়িটি প্রায় দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিন যাত্রীর। উদ্ধারকারী দলের সদস্যরা জানিয়েছেন, গাড়ির ভেতর থেকে বিগেন ভুজেল, রূপেন খাওয়াস এবং রমেশ গুরুংয়ের দেহ উদ্ধার করা হয়। তিনজনই সিটংয়ের আপার সেবজে মানা এলাকার বাসিন্দা। মৃত বিগেন ভুজেল সিটং ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বিজেপিএম দলের পরিচিত নেতাও ছিলেন। তবে ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গিয়েছেন গাড়ির চালক। গুরুতর জখম অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ মৃতদেহগুলি ময়নাতদন্তে ইতিমধ্যেই পাঠিয়েছে। ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটল, গাড়ির গতিবেগ কিংবা যান্ত্রিক ত্রুটির কোনো ভূমিকা ছিল কিনা, সেসব খতিয়ে দেখা শুরু করেছে কার্শিয়াং থানার তদন্তকারীরা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।